ভর সন্ধ্যাবেলায় দেশের রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ স্থান লালকেল্লা, সেই লালকেল্লার সামনেই ঘটে গেল ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। এই বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যে তেরো জন মানুষের মৃত্যু ঘটেছে, অন্তত সরকারি হিসেব তাই বলছে, যদিও বেসরকারি মতে মৃতের সংখ্যা আরও বেশি এবং আহত হয়েছেন তিরিশের অধিক মানুষজন। এই ঘটনাকে কেন্দ্র করে দেশে আলোড়ন পড়ে গিয়েছে। দেশের একাধিক শহরে, একাধিক রাজ্যে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। পুলিশ, প্রশাসন, নিরাপত্তা বিভাগ নড়ে চড়ে বসেছে এই ঘটনা ঘটার পর। এই ঘটনাতে একটা নতুন বিষয় লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো হোয়াইট কলার জবের মানুষেরা সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে পড়েছেন, এমনটাই সন্দেহ করছেন গোয়েন্দারা, পুলিশেরা। এবার এই ঘটনাটা কি হয়েছে? সিসিটিভি ফুটেজে দেখা যায় যে লালকেল্লার সামনে যে সিগন্যাল, সেই ট্রাফিক সিগন্যালে এসে একটি গাড়ি দাঁড়ায় এবং সেই গাড়িটি দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই সেই গাড়িটিতে বিস্ফোরণ ঘটে যায় এবং এই গাড়িটি বিস্ফোরণ যখন বিস্ফোরণ হয় গাড়িটিতে, স্বাভাবিকভাবেই তার আশেপাশের গাড়ি যেগুলি ছিল বা ই রিক্সা যেগুলো ছিল সেগুলো ভস্মীভূত হয়ে যায়। সেখানে সওয়ার হওয়া মানুষেরা ভস্মীভূত হয়ে যান। এই ঘটনা মনে করিয়ে দিচ্ছে ছাব্বিশ এগারো স্মৃতি, অনেকে এমনটাই বলছেন। তার কারণ সেই নভেম্বর মাস ছাব্বিশ এগারো, আর এই ঘটনাটা ঘটেছে তা দশ এগারোতে। এবার এই ঘটনার পিছনে কারা, ইতিমধ্যে বিভিন্ন সন্দেহ করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত এই প্রতিবেদন যখন নির্মাণ করা হচ্ছে তখন পর্যন্ত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উইংয়ের পক্ষ থেকে কোনো তথ্য জানানো হয়নি যে এই ঘটনার পিছনে অমুক সংগঠন বা অমুকেরা। এমনকি কোনো জঙ্গি সংগঠনের পক্ষ থেকেও এই ঘটনার দায় স্বীকার করে বিবৃতি জারি করা হয়নি। ঘটনার দিন হরিয়ানার ফরিদাবাদ থেকে উনত্রিশশো কেজি বিস্ফোরক উদ্ধার হয়, গ্রেফতার হন বেশ কয়েকজন এবং যারা গ্রেফতার হয়েছেন তাদের মধ্যে কম বেশি প্রায় সকলেই ডাক্তার। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে যাদের কাজ মানুষের প্রাণ বাঁচানো, তাদের কাজ বর্তমানে বা তাদের মধ্যেই কেউ কেউ মানুষের প্রাণ নিতে শুরু করেছেন। এতদিন পর্যন্ত আমরা জানতাম কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ ঘটলে বা কোনো জঙ্গি সংগঠনের কার্যকলাপ ঘটলে আমরা জানতাম যে বিভিন্নভাবে কম শিক্ষিত মানুষ, পিছিয়ে পড়া মানুষ, ধর্মীয় মৌলবাদে উদ্বুদ্ধ হওয়া এক অংশের মানুষ এই জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকেন। কিন্তু এই দিল্লির বিস্ফোরণ এবং তার সঙ্গে সঙ্গে এই ফরিদাবাদে বিস্ফোরক উদ্ধার, এই পুরো ঘটনাটাকে যদি একটা সূত্রে গাঁথা যায় তাহলে দেখা যাবে হোয়াইট কলার জবের সঙ্গে যেসব মানুষেরা যুক্ত, এই অপরাধে কোথাও গিয়ে তারা জড়িয়ে রয়েছে বলে সন্দেহ করছে দেশের গোয়েন্দা বিভাগ। এবং শেষ পর্যন্ত যদি এই অপরাধে এই হোয়াইট কলার জবের সঙ্গে যুক্ত মানুষেরা রয়েছেন বলে প্রমাণ হয়ে যায়, তাহলে দেশের তথা বিশ্বের অপরাধ বা সন্ত্রাসবাদী কার্যকলাপের একটা নতুন অধ্যায় বা একটা নতুন দিক খুলে যাবে বলেই মনে করছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। এবার এই যে বিস্ফোরণের ঘটনা ঘটল, এটাতেও অনেকে বলছেন যে এই বিস্ফোরণ কি পরিকল্পনা করে ঘটানো হয়েছে, নাকি এক জায়গা থেকে আরেক জায়গায় বিস্ফোরক নিয়ে যাওয়ার সময় দুর্ঘটনাবশত বিস্ফোরণ ঘটে গিয়েছে। এর পক্ষে বিপক্ষে অনেকে অনেক যুক্তি দিচ্ছেন যে আরো জনবহুল জায়গা ছিল, অমুক অনুষ্ঠান ছিল। সবটাই এখন তদন্তের আওতায়, তদন্ত চলছে, বিভিন্ন দিককে খতিয়ে দেখছেন গোয়েন্দারা, এনআইএ তদন্ত হচ্ছে। এবার যে মৌলিক প্রশ্নটা সামনে আসে তা হলো, দেশের রাজধানী লালকেল্লা, সেই লালকেল্লা যা কিনা হাই সিকিউরিটি জোনের মধ্যে পড়ে, তার সামনে এমন বিস্ফোরণ হয়ে গেল, আর দিল্লির পুলিশ, গোয়েন্দা বিভাগ, সরকারের একাধিক যে দপ্তর রয়েছে তাদের কাছে কোনো খবর পৌঁছলো না, তারা কিছু জানতে পারলেন না। এই প্রশ্নটা বিরোধী দলগুলি তুলতে শুরু করেছে। এমনকি বেশ কয়েকটি বিরোধী দল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ দাবি করেছেন। তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে Amit Shah part time home minister, তিনি সারা বছর ভোটের প্রচারেই ব্যস্ত থাকেন। তিনি বিহারে চৌত্রিশটা সভা করেছেন, তার সময় কোথায় দেশের স্বরাষ্ট্র দপ্তর নিরাপত্তা নিয়ে ভাবার? এখানে অনেকে এই প্রশ্নটাও তুলছেন যে দু হাজার আটের ঘটনা যখন ঘটেছিল, যখন ছাব্বিশ এগারোর ঘটনা ঘটেছিল, তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শিবরাজ পাতিলের পদত্যাগ দাবি করেছিলেন তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী narendra modi. ঠিক একইভাবে আজকের দিনে দাঁড়িয়ে তাহলে কি পদত্যাগ করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ?
এই প্রশ্ন উঠতে বাধ্য যে কোথায় নিরাপত্তা, মানুষের নিরাপত্তা কোথায়? এবং কাউকে তো একটা দায় নিতে হবে। এই যে ঘটনাটা ঘটে গেল, এটা মানতে হবে যে দেশের রাজধানীর নিরাপত্তায় কোথাও না কোথাও একটা ত্রুটি রয়েছে বা ত্রুটি ছিল, কিন্তু দায় নেবে কে? এই প্রশ্নটা কিন্তু বর্তমানে প্রবলভাবে উঠছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতি রাখছে রাখছি, সে তো চলছে, চলবে। এই ঘটনা নিয়ে আপনাদের কি মতামত জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন Rupak Orthe। আজকের এপিসোড যদি ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট, ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে।